যদি রাস্তায় কোনো অঘটন হয় আমরা সাথে সাথে মুভ করব। যেটা সত্যি কথা, সিরিয়াসলি আমি কিন্তু মজা করছি না, আমি কিন্তু সত্যি কিন্তু প্রস্তুত ছিলাম এই লাঠি নিয়ে। কিছু হইলে মাগার মোটামুটি মাইর হইতো। বন্ধুরা আপনারা দেখছেন কিন্তু খুব সুন্দর একটি লাঠি বলা যায় এটা। এটা হচ্ছে একটা চায়না লাঠি। এটি কিন্তু আত্মরক্ষার ক্ষেত্রে খুব ভালো সাফল্য অর্জন করা যাবে। আপনারা দেখেন খুব লম্বা কিন্তু একটা লাঠি প্রস্তুত বলা যায়। আর এটি ঠিক আবার এভাবে ছোট করা যায়। এই গল্পটা হচ্ছে যে আমি ঠিক এই মুহূর্তে বাগান বাজার আছি, আমাদের রামগড়ের বাগান বাজার। আমরা বারিয়ার থেকে আসছি, আমার সাথে কিন্তু একজন যাত্রী আছে, ভদ্রলোক, আর পাশাপাশি ড্রাইভার ভাই আছে, ওনার নাম বললাম না। এই লাঠিটি কিন্তু আমরা রাখছি যে আজকে কোনো যদি রাস্তায় যদি কোনো সমস্যা হয় আমরা প্রতিরোধ করার জন্য। আর তা হচ্ছে যে এই রোডে যে নিয়মিত ছিনতাইয়ের ঘটনা ঘটছে, আর সেহেতু রাতের প্রায় এখন বারোটার কাছাকাছি, নির্ভয়ে কিন্তু এই লাঠি আমার হাতে ছিল, ড্রাইভার ভাই কিন্তু আমাকে দিয়েছে। যদি রাস্তায় কোনো অঘটন হয় আমরা সাথে সাথে মুভ করব। যেটা সত্যি কথা, সিরিয়াসলি আমি কিন্তু মজা করছি না, আমি কিন্তু সত্যি কিন্তু প্রস্তুত ছিলাম এই লাঠি নিয়ে। কিছু হইলে মাগার মোটামুটি মাইর হইতো। যাই হোক, আসলে আমাদের যে পরিস্থিতি, আমরা কিন্তু নিজেদের আত্মরক্ষা নিজেরাই করতে হবে। এই জন্য আমার মনে হয় যে রামগড়ের বেশিরভাগ সিএনজি ড্রাইভার কিন্তু এখন আত্মরক্ষার্থে এসব স্টিক হাতে রাখে, আসলে রাখা উচিত। যারা ছিনতাইকারী তাদের সাথে মোটামুটি যদি কিছুটা প্রতিরোধ করে তোলা যায় তাহলে কিন্তু তারাও সতর্ক হবে, আমরাও সতর্ক হব। যাই হোক, সবাই ভালো থাকুন, কেউ কিন্তু হাসবেন না, আমি কিন্তু সিরিয়াসলি বলছি, হয়তো অনেকে হাসি পাবে, মন থেকে বলছি। আমি এখন সিএনজিতে আছি, আমাদের যে যাত্রী ভদ্রলোক <laughs> ভাই thank you, উনি নেমে যাচ্ছে, আপনাকে ধন্যবাদ। আর পাশাপাশি আমরা এই মুহূর্তে রামগড়ের যে সোনাইপুলের যে চেকপোস্ট, চেকপোস্ট ক্রস করব। আর আমাদের কোনো সমস্যা নেই আশা করি, আমরা নিঃসন্দেহে আমাদের নিজের এলাকায় আছি। তবে আপনারা অনেকে হয়তো ফানি মনে করবেন, কিন্তু আসলে ফানি না, সিরিয়াসলি কিন্তু আসলে আমরা কিন্তু আজকে একবারেই প্রস্তুত ছিলাম। আমার খুব ভালো লাগছে লাঠিটা, আমার কিন্তু অত্যন্ত কিন্তু নিজের একটা আত্মবিশ্বাস ছিল, খুব বড় আছে, মোটামুটি বসে এখান থেকে আমি বাড়ি মারতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের যেহেতু রামগড় বারিয়ার সড়কের এই পরিস্থিতি, এর জন্যই কিন্তু ধরনের একটা ঘটনা বলা যায়। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।